দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আমি আপনাদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যের উপরে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যে পণ্য যাবে সেটার জন্য 37%, 35%, কত পার্সেন্ট কি ট্যাক্স ধার্য করলো, শুল্ক ধার্য করলো, এতে করে অর্থনীতি বিশেষজ্ঞের মতো বাংলাদেশে কি কি প্রভাব পড়বে অত ডিটেলে যেতে চাই না, যাওয়ার সুযোগও কম, কারণ অর্থনীতির ছাত্র আমি না। কিঞ্চিত ইকোনমিক্স পড়েছি, জিওগ্রাফি পড়তে গিয়ে, জিওগ্রাফিক্যাল ইকোনমিক্স বলতে পারেন, সেরকম পড়েছি। ফলে এখানে জাহির করার জন্য অর্থনীতিবিদরা আছেন, ব্যবসায়ীরা আছেন। তবে এইটুক তো বুঝি, মার্কিন যুক্তরাষ্ট্র যে শুল্কের কথা বলছে, এই শুল্ক বাস্তবায়ন হলে পরে, আমার এক বিদেশি বন্ধু আমাকে আজ ফোন করে বলছিল, রে ভাই, যদি এটা বাস্তবায়ন হয় এবং আমাদের গার্মেন্টস খাতের বেশিরভাগটাই যায় আমেরিকান, গার্মেন্টসের উপরে যদি এই শুল্ক দেয়, তো কয়দিন পরে রাস্তায় আপনাকে কাপড় চোপড় ফেলে দৌড়াইতে হবে, গার্মেন্টস যদি এই অবস্থায় পড়ে, গার্মেন্টস যদি ধস পড়ে। Number one. Number two হচ্ছে, অনেকেই বলেন যে আপনারা কেন শুধু ডক্টর ইউনূসের সমালোচনা করেন, এই সরকারের সমালোচনা করেন, পৃথিবীতে আরো 10-12টা দেশেও এই ডোনাল্ড ট্রাম্প এই কাজই করেছে, এইভাবেই শুল্ক চাপিয়ে দিয়েছে। ভারতের নরেন্দ্র মোদী তার বিশাল বন্ধু, তারপরে ভারতের সঙ্গে তারা এই কাজই করছে, এইভাবেই শুল্ক চাপিয়ে দিচ্ছে। সারা পৃথিবীকেই সে বলছে যে আমার এই শুল্কের উপরে তুমি যদি কোনো শুল্ক বসাও, এটা তোমার পণ্যের সাথে আমি যোগ করব। ক্লাসিক্যাল একটা থ্রেট করেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এবং জো বাইডেনের মানসিক অবস্থা নিয়ে তাদের নিজের দেশেই প্রশ্ন রয়েছে। আমাদের প্রশ্ন হলো, আমাদের দেশে যখন মার্কিন যুক্তরাষ্ট্র 37% শুল্ক ডিক্লেয়ার করেছিল, তখন ডক্টর ইউনূস একটা চিঠি লিখেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। এর দুদিন একদিনের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প 3 মাসের জন্য তার সিদ্ধান্ত স্থগিত করেছিলেন। খুব শুনেছিলাম আমাদের নেতা, উনি বিশ্বময় খেলোয়াড়, ওয়ার্ল্ড ওয়াইড খেলোয়াড়, তিনি বিশ্বমানের খেলোয়াড়, ফলে ওনার চিঠিতেই হয়তো বা ডোনাল্ড ট্রাম্প এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন। যাই হোক, এটা তিনি বিশ্বব্যাপী ডোনাল্ড ট্রাম্প নিয়েছিলেন। কিন্তু এদেশ থেকে বলা হচ্ছে নোবেল লরেট, পৃথিবীর অনেক রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূসকে যথেষ্ট সমীহ করেন, তাকে নানান রকম ভাবে শ্রদ্ধা সম্মান দেন। সুতরাং আমাদের এই বিশ্বমানের খেলোয়াড়ের কাছে আমাদের এত চিন্তা ভাবনা করার কিছু নেই। সময় পেয়েছি আমরা 3 মাস, দেন দরবার করে 35% আছে, এখনো বাংলাদেশের উপদেষ্টার আশায় আছে, আরো দেন দরবার করবে। আলটিমেটলি ডোনাল্ড ট্রাম্প চাপিয়ে দিয়েছেন তার সিদ্ধান্ত। এখন এইটাই যদি হয়, বাস্তবায়ন হয়, কি হবে ডক্টর ইউনূসের, কি হবে এখনকার উপদেষ্টারা? হয়তো তাদের কিছুই হবে না, কারণ তারা যে যার জায়গায় প্রতিষ্ঠিত। 84-85 বছর বয়সী ডক্টর ইউনূস, তিনি তার সম্পদ, তার সম্মান, সবকিছু একটা পৃথিবীতে মানুষ যা পায় তার সবকিছু তিনি ব্যক্তি ডক্টর ইউনূস তিনি অর্জন করেছেন। কিন্তু বাংলাদেশে লক্ষ লক্ষ গার্মেন্টস কর্মী বা গার্মেন্টসের উপরে আঘাত আসার পরে আমি আপনি যে এফেক্টেড হব, সেইটা মেরামতের জন্য আমরা কি তখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুঁজে পাবো বা তাদের মতন তারা আর যারা এখন এটা ম্যানেজ করতে পারলেন না, সারা পৃথিবী পারলো কি না পারলো এটা আমাদের দেখার বিষয় না। সারা পৃথিবীর যে এফেক্ট হবে তার চেয়ে অনেক গুণ বেশি এফেক্ট হবে আমার।
মার্কিন যুক্তরাষ্ট্র যতগুলো দেশের উপর এই নতুন শুল্ক নীতি আরোপ করেছে, তাদের থেকে আমাদের গার্মেন্টস শিল্পের কারণেই আমরা, এই একটা শিল্পের কারণেই আমরা বেশি আক্রান্ত হব। তাহলে বিশ্বমানের খেলোয়াড়ের যে খেলা আমরা উপভোগ করব এবং আমরা এনজয় করব, আমরা সেটার ফল নিব ভেবেছিলাম প্রতিযোগিতায় জিতে, সেই ফল আসলে কতদূর? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।